আমরা জানি শিক্ষা হচ্ছে জাতির মেরুদণ্ড। যে জাতির শিক্ষা নাই সে জাতির মেরুদণ্ড নাই, যে জাতির মেরুদণ্ড নাই সে জাতি কোনো দিন সোজা হয়ে দাঁড়াতে পারবে না। আজকে বাংলাদেশের এই দুঃসময় তৈরি হওয়ার পেছনে একমাত্র কারণ হচ্ছে অষ্টম শ্রেণীও পাশ করেনি এমন ব্যক্তি যারা বাংলা রিডিং পড়তে জানে না, তারা এই সংসদ অধিবেশনে যুক্ত হয়েছে। কিভাবে হয়েছে, কিভাবে হয়েছে সেটা আমাদের প্রশ্ন।
তারা যদি শিক্ষিত হইতো তারা অবশ্যই দুঃখ কষ্ট বুঝতে পারতো।
আমাদের আমাদের এই আমাদের এই শিক্ষার্থী, এই শিক্ষিত জনতার আন্দোলন বুঝিয়ে দিয়েছে শিক্ষিত সমাজ চাইলে দেশকে উপরে তুলতে পারে, চাইলে মাটিতে মেশাতে পারে। এই শিক্ষিত জনতাই বুঝিয়ে দিয়েছে বাংলাদেশের মানুষ, বাংলাদেশের এই আপামর জনতা কিভাবে তাদের দেশকে সর্বোচ্চ উচ্চতায় নিয়ে যেতে পারে। আজকে যদি শিক্ষিতরা এই সংসদে থাকতো দেশের এই দুরবস্থা হতো না, দেশে এই অর্থ পাচার হতো না, দেশের মধ্যে এরকম ভোট চুরি হতো না, দেশে এরকম দুর্নীতি হতো না, দেশে এরকম ঘুষের আদান প্রদান হতো না। আজকে এই দুর্দশার একমাত্র কারণ হচ্ছে এই অশিক্ষিত বর্বর, এই অশিক্ষিত বর্বর আওয়ামী দুঃশাসন।
নেট থাকার কারণে লাইভ দিতে পারলাম না, এখন বাসায় যাবো।
সাবস্ক্রাইব করে দিব।
রাখাল
জি,
মনিটাইজেশন আটকা দিছে।
আচ্ছা সমস্যা নাই, সাবস্ক্রাইব করে দিব। রাখাল।
দেখতে পাচ্ছেন লাখো জনতার ভিড়। আমরা যত মানুষ দেখেছি এটা বাংলাদেশে কোনো লক্ষ মানুষের জমায়েত নয়, সম্ভবত কোটি মানুষের জমায়েত।
তারও বেশি, তারও বেশি।
কারণ আমরা তো মোবাইলে এখান থেকে দেখাতে পাচ্ছি না, সম্ভবত অনেক মানুষ আছে যারা এ পর্যন্ত পৌঁছাতেই পারে না, মাঝ রাস্তা থেকে ফিরে গিয়েছে। চতুর্দিকেই আপনি এরকম মানুষ দেখতে পারবেন। আর ওই সাইডে আগুন জ্বলতেছে, কোন বাসায় আগুন জ্বলতেছে সেটা আমরা বলতে পারবো না সঠিক। আর এই সাইডটা এই যে গণভবনে আগুন ধরায় দিয়েছে শেখ হাসিনা, যেই বাসভবনে থাকতেন সেই বাসভবনে আগুন জ্বলতেছে দেখুন। ওই যে গণভবনে আগুন জ্বলতেছে দেখুন। আমরা দেখতে পাচ্ছি গণভবনে আগুন ধরিয়ে দিয়েছে, সম্ভবত এটা গণভবন। আচ্ছা, এবার নেমে যাব আমি, দেখা যাক, আর ভালো লাগছে না, অনেকক্ষণ ছিলাম এখানে আর না। দেখতে পাচ্ছেন সাঁতার কাটতেছে, গোসল করতেছে, আবার কেউ যেন সাঁতার না জানলে এখানে না নামে। সাঁতার না জেনে নামলে হয়তোবা এই আনন্দের মুহূর্তে আবার একটা দুঃখ হয়ে আসতে পারে। দেখতে পাচ্ছেন সবাই লেকে গোসল করতেছে, এই এতদিনের পরিশ্রম তারা এই গোসল করে তাদের ক্লান্তি দূর করতেছে।
সুইমিং পুলে সুইমিং করতেছে।
এই যে আমি এই পাচ্ছি না তো, পাচ্ছি না তো, না পাইলে লাভ কি? না পাইলে লাভ কি? করতেছে না।
ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। শেখ হাসিনার দুই গালে, শেখ হাসিনার দুই গালে, শেখ হাসিনার দুই গালে, জুতা মারা তালে তালে,
সংসদ ভবনের উপরে উঠে ছাত্ররা তাদের স্লোগান এখনো জারি রেখেছে, দেখতে পাচ্ছেন। আমি আশা করব আমি আশা করব এই সংসদ ভবন এই মেধাবী ছাত্রদের দ্বারা যেন পরিপূর্ণ হয় এবং এখানে যেন আর কোনো মূর্খ বা কোনো অশিক্ষিত মানুষ এখানে আর প্রবেশ করতে না পারে।
অশিক্ষিত বর্বর বিরোধী
এখানে যেই সংসদ সদস্য হতে নমিনেশন নেবেন তাকে অবশ্যই মাস্টার ডিগ্রি কমপ্লিট করে আসতে হবে। আশা করি যদি এত আন্দোলন হলো এবং আমাদের এত ভাইরা শহীদ হলো, যদি এখানে সংসদ ভবন
অশিক্ষিততার জায়গা নাই। আমরা জানি শিক্ষা হচ্ছে জাতির মেরুদণ্ড। যে জাতির শিক্ষা নাই সে জাতির মেরুদণ্ড নাই, যে জাতির মেরুদণ্ড নাই সে জাতি কোনো দিন সোজা হয়ে দাঁড়াতে পারবে না। আজকে বাংলাদেশের এই দুঃসময় তৈরি হওয়ার পেছনে একমাত্র কারণ হচ্ছে অষ্টম শ্রেণীও পাশ করে নেই এমন ব্যক্তি যারা বাংলা রিডিং পড়তে জানে না, তারা এই সংসদ অধিবেশনে যুক্ত হয়েছে। কিভাবে হয়েছে, কিভাবে হয়েছে সেটা আমাদের প্রশ্ন।
তারা যদি শিক্ষিত হইতো তারা অবশ্যই দুঃখ কষ্ট বুঝতে পারতো।
আমাদের আমাদের এই আমাদের এই শিক্ষার্থী, এই শিক্ষিত জনতার আন্দোলন বুঝিয়ে দিয়েছে শিক্ষিত সমাজ চাইলে দেশকে উপরে তুলতে পারে, চাইলে মাটিতে মেশাতে পারে। এই শিক্ষিত জনতাই বুঝিয়ে দিয়েছে বাংলাদেশের মানুষ, বাংলাদেশের এই আপামর জনতা কিভাবে তাদের দেশকে সর্বোচ্চ উচ্চতায় নিয়ে যেতে পারে। আজকে যদি শিক্ষিতরা এই সংসদে থাকতো, দেশের এই দুরবস্থা হতো না, দেশে এই অর্থ পাচার হতো না, দেশের মধ্যে এরকম ভোট চুরি হতো না, দেশে এরকম দুর্নীতি হতো না, দেশে এরকম ঘুষের আদান প্রদান হতো না। আজকে এই দুর্দশার একমাত্র কারণ হচ্ছে এই অশিক্ষিত বর্বর, এই অশিক্ষিত বর্বর আওয়ামী দুঃশাসন। ঠিক ঠিক বলেন, আর কি বলবেন বলেন।
যারা শিক্ষিত থাকতো,
সংসদ সদস্যরা যদি শিক্ষিত হতো,
বুঝলাম না, যদি তিনি শিক্ষিত হতো তাহলে
আবার করেন।
একবার কথা বলতে চাচ্ছেন না?
না, মানে মনে থাকে না তো, এই জন্য মনে করেন যে
হ্যাঁ বলেন, আপনি যদি বলতে পারেন আপনি বলেন ভাইয়া, কিছু বলতে চাইলে বলেন।
আমি মোবাইলে লিখে নিলে তাও হইতো।
আচ্ছা ঠিক আছে, বলেন, ওঠেন, কি বলতে চাচ্ছেন আপনি বলেন।
আচ্ছা উনি বলুন।
আমি বলতে চাচ্ছি যে যদি ওনার কাছে মানুষ এই বাংলাদেশের জনগণ বড় না, ওনার কাছে বড় হচ্ছে কেন এই আপনার বিল্ডিং, এই আপনার ধন সম্পদ, এগুলো ওনার কাছে বড়। যদি জনগণই না থাকে তাহলে এই ধন সম্পদ দিয়ে কি হবে? ওনার কাছে জনগণ বন্ধ ইয়ে না। আবু সাইদ ভাই যেদিন বুক পেতে দিয়েছিল, উচিত ছিল না গুলি করা, ওনার উচিত ছিল না এতগুলো মানুষকে গণহত্যা করা, ঠিক আছে? যদি উনি দেশের সত্যিকারের প্রধানমন্ত্রী হয়ে থাকতো তাহলে উনি এই গণহত্যা চালাতো না কো। ওই জন্য এই স্বৈরাচারী অত্যাচারী শাসককে আমরা বয়কট করেছি। ইনশাল্লাহ আগামীতেও পৃথিবীর সকল স্বৈরাচারকে এভাবে বয়কট করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
ওকে গো,
যারা আমাদেরকে রাজাকার বলেছিল, আজকে আমরা সংসদ দখল দখল করেছি, কিন্তু আজকে তারা দেখেছে যে দেখি আমরা রাজাকার না, আমরা আসলে অরিজিনালি বাংলাদেশের সংসদ।
আজকে আজকে রাজাকার কারা সেটা দেখিয়ে দিয়েছি। আজকে রাজাকার কারা? আজকে আমরা সংসদ দখল করে রাজাকারদের আমরা দেশ থেকে তাড়িয়ে দিয়েছি। আজকে মুক্তিযোদ্ধা হয়ে আজকে দাঁড়িয়েছি আমরা।
এই তিনটে একসাথে ধরেন ভাই, তিনটে একসাথে ধরেন, তিনটে একসাথে ধরেন, একসাথে ধরেন, একসাথে ধরেন, একসাথে ধরেন, একসাথে। আরেকটু এদিকে আসেন, আরেকটু এদিকে, ওইখানেই থাকেন। আরে একটু পিছান, সামনের দিকে দেন, ওদিকে ঝুলা দেন, ওদিকে ঝুলা দেন, হ্যাঁ আর একটু ঝুলা দেন, আর একটু ঝুলা দেন ভাই, তাহলে মানুষ সহ পাবো। আর একটু ঝুলা দেন, আর একটু ঝুলা দেন, আর একটু ঝুলা দেন, আর একটু, হ্যাঁ ওকে। আপনারটা মাঝখানেরটা একটু উঁচু করেন, মাঝখানেরটা একটু উঁচু করেন। ওকে, এত না, এত না, এত না, বেশি উঁচু হয়ে গেছে রে ভাই।
এই ফিলিস্তিনি পতাকাটা মাঝখানে নিচে রাখেন, নিচে রাখেন, নিচে রাখেন, মানে বাংলাদেশের পতাকা উপরে রাখবেন।
ওকে, ফাইন ফাইন ফাইন। এই যে নেট থাকার কারণে লাইভ দিতে পারলাম না, এখন বাসায় যাবো।
সাবস্ক্রাইব করে দিবেন।
রাখাল টিভি
জি,
মনিটাইজেশন আটকা দিয়েছে।
আচ্ছা সমস্যা নাই, সাবস্ক্রাইব করে দিবেন। রাখাল
দেখতে পাচ্ছেন লাখো জনতার ভিড়। আমরা যত মানুষ দেখেছি, এটা বাংলাদেশে কোনো লক্ষ মানুষের জমায়েত নয়, সম্ভবত কোটি মানুষের জমায়েত।
তারও বেশি, তারও বেশি।
কারণ আমরা তো মোবাইলে এখান থেকে দেখাতে পাচ্ছি না, সম্ভবত অনেক মানুষ আছে যারা এ পর্যন্ত পৌঁছাতেই পারে না, মাঝ রাস্তা থেকে ফিরে গিয়েছে। চতুর্দিকেই আপনি এরকম মানুষ দেখতে পারবেন। আর ওই সাইডে আগুন জ্বলতেছে, কোন বাসায় আগুন জ্বলতেছে সেটা আমরা বলতে পারবো না সঠিক। আর এই সাইডটা এই যে গণভবনে আগুন ধরায় দিয়েছে শেখ হাসিনা, যেই বাসভবনে থাকতেন সেই বাসভবনে আগুন জ্বলতেছে দেখুন। ওই যে গণভবনে আগুন জ্বলতেছে দেখুন। আমরা দেখতে পাচ্ছি গণভবনে আগুন ধরিয়ে দিয়েছে, সম্ভবত এটা গণভবন। আচ্ছা, এবার নেমে যাব আমি, দেখা যাক, আর ভালো লাগছে না, অনেকক্ষণ ছিলাম এখানে, আর না।